আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। সকালে নাস্তা বানিয়ে নেওয়া হচ্ছে। আজকের নাস্তায় আমরা খাবো পরোটা, তার সঙ্গে একটা সবজি রান্না করে নিয়েছি আর সাথে মিষ্টি। অলরেডি আমি বাবা আর আমার বরকে নাস্তা দিয়ে দিয়েছি, আমরাও নাস্তা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমার মেয়ের আজকে ইউনিভার্সিটি সকাল 10টার দিকে, তো ও যাওয়ার আগে আমি ওকে বলে দিলাম যে বাবা তুমি একটু পেঁয়াজ ছিলে দাও। আসলে বেশ পরিমাণে পেঁয়াজ ছিলে ফ্রিজে রাখা হয়, তো শেষ হয়ে গিয়েছে, তো আমার মেয়ে পেঁয়াজ ছিলে দিবে এখন। আর এদিকে যে গতকালকে সবজি তুলেছিলাম সেগুলো আর ফ্রিজে ঢুকানো হয়নি, রান্নাঘরে এইভাবে রেখে দিয়েছিলাম। আর এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি কাঁচা কলা। রান্নার কাজে নিজেকে ব্যস্ত করার আগে একটা জিনিস করব, একটা জিনিস বলতে একটা কাজ করব। গত কয়েকদিন ধরেই ভাবতেছি যে বাসার যে ডোরবেলগুলো আছে সেগুলো ভালো করে ক্লিন করে নেব, সাথে ওয়াশ করেও নেব। ডোরবেল আমার খুব পছন্দ। আপনারা খেয়াল করেছেন কি পরিমাণে ময়লা, তো আমি এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর একটা সময় না ডোরবেল আমার কালেক্ট করার এক ধরনের নেশা ছিল। আমাদের বাসায় বিভিন্ন ধরনের ডোরবেল আছে, সবটাই যে আমি কিনেছি তা না। যেহেতু আমার ডোরবেল পছন্দ, আমার বিশেষ বিশেষ দিনগুলোতে, I mean আমার বার্থডেতে বিশেষ করে আমার ছেলে মেয়ে, আমার বর আমাকে ডোরবেল গিফট দিত। এখন অবশ্য ডোরবেল নেওয়া হয় না, কারণ বাসায় আসলে ডোরবেল হ্যাঙ্গিং করার সেরকম স্পেস নাই। তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। গত কয়েকদিন ধরে এই মেঘ, এই বৃষ্টি, রোদ, এই ছিল প্রকৃতির খেলা, কিন্তু আজকে প্রচুর রোদ, তার সঙ্গে অনেক বাতাস।
আপনারা খেয়াল করেছেন কি পরিমাণে বাতাস? তো আমি ডরবেলগুলো ভালো করে ধুয়ে নিতে নিতে এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। My little world haven থেকে আপু আসলে জানতে চেয়েছে আমি যে ভিডিওতে মিউজিক ইউজ করি সেটা কিভাবে। তো আমি ঠিক আপুর কমেন্টটা বুঝতে পারিনি যে মিউজিক ইউজ করি না মিউজিক কথা থেকে দেই, সেটা আসলে আপু জানতে চেয়েছে। তো আপু, প্রথমত আমি মিউজিক তো অ্যাপের মাধ্যমেই দেই, আর মিউজিক আমি নেই ইউটিউব মিউজিক লাইব্রেরি থেকে, যেটাতে কোনো কপিরাইট আসে না। তো কথা বলতে বলতে আমি ডোরবেল দুটো ধুয়ে নিয়েছি, আর এখন আমি হ্যাঙ্গিং করে দিচ্ছি। পানি খুব একটা নাই, যতটুকু আছে নিচে পড়বে, পরে আমি এটা মুছে নেব। এখন আমি একটা কাজ করব, কি করব সেটা আপনারা আমার সঙ্গে থাকলেই তো বুঝতে পারবেন। তো এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, পুরনো একটা কাপড় ছিল, এই কাপড়টা দিয়েই আমি একটা কাজ করব। তো এটার মেজারমেন্ট অনুযায়ী আমি এখন কেটে নেব। সেলাইয়ের কাজ অনেক জমা হয়ে আছে, কিন্তু অতিরিক্ত গরমের কারণে সেলাই মেশিনে বসাই হয় না। গরম একদমই সহ্য করতে পারি না। আর সেলাই মেশিনটা আছে সিঁড়ির উপরে, যার কারণে ওখানে গিয়ে যে আমি কাজ করব সেই এনার্জিটা পাই না। তো সাইজ অনুযায়ী আমি দুটো টুকরো কেটে নিয়ে হাতে সেলাই করতেছি আজকে, আর মেশিনে যাইনি যেহেতু ছোট কাজ। তো সেলাই করার পরে বাসায় এক্সট্রা তুলা ছিল, এটার মধ্যে আমি ঢুকিয়ে বেশ কয়েকদিন আগে তুলার কাজ করেছিলাম, তো কিছুটা তুলা বেঁচে গিয়েছিল, ওটা আমি রেখে দিয়েছিলাম। আজকে ওটা দিয়ে আর একটু কাজ করে নিচ্ছি। তুলা ঢোকানোর পরে আমি সাইডটা কিন্তু সুন্দর করে সেলাই করে দিয়েছি, আর এক্সট্রা কাপড় রেখেছিলাম সেটা আমি এইভাবে ঝুল হিসেবে কেটে নিচ্ছি, তাহলে দেখতে বেশ ভালোই লাগবে। ফাইনালি এখন আমি এটা সেট করব, আর আপনারাও বুঝতে পারবেন যে আমি আসলে কি বানালাম। এই যে দোলনার একটা কভার বানালাম। গত এক ব্লগে উম্মে সালমা, তো সালমা আপু কমেন্ট করে বলেছিল যে দোলনাটার মধ্যে কালার করে নিলে দেখতে বেশ ভালোই লাগবে। তো আসলে দোলনার রঙটা একটু কীরকম হয়ে গিয়েছে, যেহেতু এটা ব্যালকনিতে থাকে এজন্য কালারটা নষ্ট হয়ে গিয়েছে। আর এখন যেহেতু এটা ব্যালকনি না, ডাইনিং স্পেসের সঙ্গে যেহেতু মিডিলে থাইটা খুলে দেওয়া হয়েছে, তো আসলে দেখতে একটু বাজে লাগে, যার কারণে এই দোলনার একটা কভার বানিয়ে নিলাম।
মিডিলের মধ্যে ডরবেলটা বেশ বড় লাগতেছিল। আমার ছেলে অবশ্য বলতেছিল যে মা এটা চেঞ্জ করে দিও। তো এখানে চেঞ্জ করে দিয়ে আমি এখানে ছোট্ট একটা ডরবেল দিয়ে দিলাম, আর যেটা আগে ছিল সেটা দরজার পাশে দিয়ে দিলাম। আজকে যেহেতু প্রচুর বাতাস, তো বাতাসে ডরবেলগুলো কি সুন্দর সাউন্ড হচ্ছে। তো এই সাউন্ডটাই আমার শুনতে ভালো লাগে। আর বাসায় যেহেতু আমি প্রায় টাইম একা থাকি, তো বাতাসে যখন ডরবেলগুলো বাজে তখন মনে হয় আমার সঙ্গে কেউ না কেউ আছে। তো দোলনার কভারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরই মধ্যে বাবা চলে এসেছে। বাবা এসে আমার মেয়েকে বলতেছে যে 5 দিনের মেডিসিন দিতে, বাবা কোথায় যাবে। সকালবেলায় আমার বর নাস্তা খাওয়ার সময় বুঝালো বাবাকে, তখন বলেছিল একদিনের জন্য যাবে। তখনই না বলা হয়েছে যে বাইরে অনেক রোদ, আপনার শরীর খারাপ হতে সময় লাগে না, আপনি যায়েন না। তো আমার বর যাওয়ার পরে এখন এসে বলতেছে 5 দিনের মেডিসিন দিতে, উনি কোথায় যাবে। তো আমরা অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু বাবা শুনলই না। আর এদিকে আমি এখন চলে এসেছি আমার রুমের ব্যালকনিতে, একটা জিনিস দেখাবো। মাশাআল্লাহ, খেয়াল করেন এই পেন্সিল ক্যাকটাসটা কত বড় হয়ে গিয়েছে, একদম ছাদ লেভেল পর্যন্ত। তো এটার বয়স কিন্তু প্রায় 13-14 বছর। শুধু একটা না, এরকম দুটো গাছ আছে। এই যে এটা আমার ছেলের রুমের ব্যালকনিতে। তো বেশ বড় হয়ে যাওয়ার কারণে এগুলো বাহিরের ব্যালকনিতে দেওয়া হয়েছে। আগে কিন্তু এগুলো ছিল ডাইনিং স্পেসে। তো নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু কমেন্ট করেছিল যে পেন্সিল ক্যাকটাস কি ইনডোরে রাখা যায়? তো আপু ইনডোরে রাখা যায়, কিন্তু মাঝে মাঝে প্রতিটা গাছকেই রোদে আলোতে একটু কিছুটা সময় হলেও রাখতে লাগে। এদিকে খেয়াল করেছেন বাবা বের হয়ে গেল। এত করে বোঝানো হলো কিন্তু উনি বুঝলেন না। উল্টা বাবাকে বোঝাতে গিয়ে আমি আর তুরাবি দুজনে একটু বকা খেয়ে নিলাম। যাই হোক, বয়স হয়ে গেলে মনে হয় এরকমই হয়। আর এদিকে তুরাবিও রেডি হয়ে চলে গেল। আমি এখন রান্নাটা করে নেব। আর এরই মাঝে আবার আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, তো ওর নাস্তাটা আমি রেডি করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ। ভেবেছিলাম যে কি কি রান্না করব, কিন্তু এখন কি রান্না করতেছি। আসলে রান্নাঘরে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছে, এই জন্য ঝটপট যেটা হয় সেটাই করে নিচ্ছি। একদিকে কাঁচা কলা আর আলু সেদ্ধ করতে দিয়েছি, এটা দিয়ে ভর্তা বানাবো। আমার খুব পছন্দের ভর্তা কাঁচা কলার। আর আমার ছেলের পছন্দের আজকে একটা তরকারি রান্না করে নিচ্ছি, ডিম তেলানি। তুর্যের খুব পছন্দ ডিম তেলানি, কিন্তু তুরাবি একদমই পছন্দ করে না। তুরাবি শুধুমাত্র যদি ডিম ভেজে দেওয়া হয় সেটাই খায়। আপনারা কি এইভাবে ডিম তেলানি খান? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো আমি জারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে ফ্রিজের মধ্যে যদি রেখে দেওয়া হয় তাহলে রান্না করার সময় জাস্ট বের করে কেটে নিলেই হয়ে যায়। আমার কাছে আবার আস্ত রাখাটাই বেশি ভালো লাগে। কেটে রাখলে আমার কাছে কেন জানি মনে হয় সেদ্ধ হয় না, আর একটা বাজে স্মেল হয়, যার কারণে এইভাবে আমি আস্ত রেখে দিই। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। নীলুফা সিম্পল ব্লগ থেকে নীলুফা আপু গত ব্লগে কমেন্ট করেছিল। আপু জিজ্ঞেস করেছে যে ভর্তার মধ্যে আমরা কাঁচা পেঁয়াজ বা ভাজা পেঁয়াজ খাই কি খাই না। তো খুব একটা খাওয়া হয় না আপু, কারণ বাচ্চারা পছন্দ করে না। আর আপু এটাও বলেছে যে ভিডিও টাইটেলের উপরে একটা ভিডিও বানাতে। তো আপু ইনশাল্লাহ আমি নেক্সট কোনো এক সময় ভিডিও টাইটেল কিভাবে দিতে হয় সেটার উপরে ভিডিও বানাবো। এদিকে খেয়াল করেছেন কি পরিমাণে বাতাস আর আকাশ খারাপ। আমি কিছুক্ষণ শুয়ে রেস্ট নিচ্ছিলাম আমার ছেলের রুমে, হঠাৎ করে বাতাসের শব্দ। তো ব্যালকনিতে এসে দেখি একদম ঝড় উঠে গিয়েছে। তো মুষলধারে বৃষ্টি হওয়ার আগেই আমি ছাদে চলে এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য, কারণ ওদের খাবার দেওয়ার সময়ও হয়ে গিয়েছিল। অতিরিক্ত বাতাসের কারণে কবুতরগুলো সব নামেনি, তো যে কয়েকটা নেমেছিল আমি খাবার দিয়ে দিলাম। আর তোষু খাম্মি থেকে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমাদের বরবটি গাছটা আসলে কোথায় লাগানো হয়েছে। তো আপু এই যে এই ব্যাগের মধ্যেই লাগানো হয়েছে, এখানে আগে থেকে আম গাছ লাগানো আছে, তার পাশেই লাগিয়ে দেওয়া হয়েছে।
গতকালকেই আমি সবজি তুলে নিয়ে গিয়েছি, আর আজকেই দেখতেছি যে সবজি অনেকটা তোলার উপযোগী হয়েছে। কয়েকটা করলা পেকে গিয়েছে, আবার বরবটিও দেখতেছি যে বেশ তোলার উপযোগী হয়ে গিয়েছে। তো আমি কয়েকটা তুলে নিলাম। আর আপু, আমাদের বরবটি গাছ শুধু এভাবে লাগানো না, যত ধরনের সবজি, করলা, ঝিঙ্গা, মরিচ, কচু শাক সব হচ্ছে এভাবে বড় গাছের পাশে লাগানো। আমাদের ছাদের বেশিরভাগই গাছ জিআই ব্যাগের মধ্যেই লাগানো। তো রহিমা আপু জানতে চেয়েছে যে জিআই ব্যাগের গাছ লাগালে এর সুবিধা অসুবিধা। আমার কাছে জিআই ব্যাগে গাছ লাগানোর ক্ষেত্রে একটু সুবিধা মনে হয়, কারণ এটা খুব ইজিলি ক্যারি করা যায়, যেহেতু হ্যান্ডেল দেওয়া থাকে। আর প্লাস্টিকের ড্রামের মধ্যে গাছ লাগালে যেহেতু প্লাস্টিকের একটা টেম্পার থাকে, এটা এক সময় ফেটে যায়। আর জিআই ব্যাগের একটা অসুবিধা কি, এই যে বর্ষার সময় এই ব্যাগের পাশে শ্যাওলা জমে যায়, সেটা খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। এই যে হ্যান্ডেল লাগানো আছে, এই হ্যান্ডেল দিয়ে খুব সহজে কিন্তু ক্যারি করা যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। আর এই যে টিনের ড্রামের মধ্যে গাছ লাগানো হয়েছে, এটাতে মরিচা ধরে গিয়েছে। তো এটা যখন আমরা রিপোর্টিং করব তখন কিন্তু খুব প্রবলেম হবে। আর জিআই ব্যাগগুলো যদি আমরা রিপোর্টিং করি তাহলে সেক্ষেত্রে প্রবলেম হবে না। আর আমাদের এক একটা জিআই ব্যাগের বয়স কিন্তু প্রায় 3-3.5 বছর এরকম, এখন পর্যন্ত সেভাবে নষ্ট হয়নি। আর নষ্ট হয়ে গেলেও খুব সহজে আমরা গাছগুলো রিপোর্টিং করে নিতে পারবো। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর বাতাস কিন্তু অনেক। আমি চলে এসেছি আর আমার বড় চলে এসেছে। আমার বড় নিয়ে এসেছে আমার জন্য কদম ফুল। মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। আর আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, পানির মধ্যে রেখে দিয়েছি যেন ভালো থাকে। আর এদিকে নিয়ে এসেছে আম, তুর্য ওগুলো ঢেলে দিল। আর এই আমগুলো পাঠিয়ে দিয়েছে আমার বরের কলিগ আচারের জন্য। আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আকাশে কিন্তু একদিকে রোদ। মাশাআল্লাহ, খেয়াল করেন আকাশটা এত সুন্দর লাগতেছে। তো আমার ছেলের ব্যালকনি থেকে আমি চলে এসেছি আমার ব্যালকনিতে আরও ভালোভাবে দেখার জন্য। একদিকে রোদ হচ্ছে, আবার বৃষ্টি, এরকম সময় কিন্তু রংধনু ওঠে। তো আমি তুর্যকে বললাম যে বাবা দেখো রংধনু উঠেছে নাকি। একদম চলে এসেছি সন্ধ্যার পরে। আমার মেয়ে আমাকে ডেকে বলতেছে, মা একটা জিনিস দেখবে আসো। তো মাশাআল্লাহ খেয়াল করেন চাঁদ। তো আপনাদের সকলকে ঈদুল আজহার আগাম শুভেচ্ছা। যেহেতু চাঁদ দেখা গিয়েছে তো 7 তারিখে ঈদ।
এদিকে সন্ধ্যার পরে আমি আর তুরাবি দুজনে মিলে চলে এসেছি বেস্ট বাইয়ে, কিছু কেনাকাটা করতে লাগবে। তো ঘুরে ঘুরে আমি দেখতেছি আমার পছন্দের এই তিনটা সেট এসকেবির যদিও আমার কালেকশন আছে বেশ কয়েকটা কড়াই, সাসপেন। তো এসকেবির ওই তিনটা কড়াই না ফ্রাই প্যান ঠিক বলতে পারছি না কি বলে ওগুলোকে, আমার খুব ভালো লেগেছে, ইনশাল্লাহ আমি ধীরে ধীরে নিব। আর এই মগটা ছিল অনেক কিউট। তো আমার প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো নেওয়ার সেগুলো আমি নিচ্ছি। আর মোবাইলটা ছিল আমার মেয়ের হাতে। তো এই মগটা অনেক কিউট ছিল, কিন্তু অনেক হালকা, মনে হচ্ছে একটু টাচ পেলে ভেঙে যাবে। আর দামটাও বেশ ছিল। পছন্দ মতো কিছু জিনিস নিয়ে নিয়েছি, তো নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।